বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের ড্রেস। এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কমিউনিটিতে কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে সারা বাংলাদেশ 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইগুলা হচ্ছে শান্তিপুরি কাজ, জামদানি ডিজাইনের মধ্যে আছে। এই চারটা একই একই ডিজাইন হবে, এই চারটা শুধু কালার এবং সুতা এবং কাপড়ের কালারটা আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা রাখলাম। আর এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, আর এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, আর এইটা হচ্ছে সাদা রঙের মধ্যে আছে, আর এইটা হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা আছে, আর এইটা হচ্ছে নকশি ডিজাইন, এটা নকশি কাজ করা। আর এটা হচ্ছে লাখনৌ ড্রেস, এটাও লাখনৌ ড্রেস। এটা এই যে হালকা পানি বেগুনি কালার, এটা কালারটা অনেক দারুণ হবে। এটা লাখনৌ ড্রেস, দেখেন ড্রেসটা কত সুন্দর আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, এবং আপনারা এটাতে গোল জামাও তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, দেখেন এইগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে, ভরাট কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। নেক সাইডটাও অনেক দারুণ আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ব্যাক সাইডের কাজটা দেখেন কত সুন্দরভাবে এত বড় করে করে দেওয়া আছে। পুরো ড্রেসে এই পিঠের দিকটা এত কাজটা দেখা যাবে, অনেক সুন্দর লাগবে তৈরি করার পরে ড্রেসটা। আর ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, আর বডি আছে ফ্রি সাইজ। আর এটা হবে হাতাটা, হাতার কাজটাই যেমন হবে দেখেন অনেক দারুণভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটাই যে এমন হবে, এটা একটু উল্টা করা আছে, এটা সোজা করে দেখাচ্ছি।
এই যে দেখেন এমন হবে, চারিদিক ঘোরায়ে কুশি কাজ করা আছে একই রকমভাবে, চারিদিকে একই রকমভাবে কুশি কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে এটা। এটা এই যে এমন হবে ড্রেসটা, এটা বেক্সি ভয়েলের ড্রেস। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটার দাম এই কুশি কাজ করা চারিদিকের জন্য 2250 টাকা আছে। এরকম দামে আপনার এই ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। অনেক দারুণ ড্রেসটা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে পানি, এটা আকাশি কালার। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে, কালারটা অনেক দারুণ হবে। আমাদের এই ড্রেসগুলো আসতেই থাকে। এটা আবার নতুন এসছে, ঝটপট নিয়ে নেবেন। সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। সম্পূর্ণ ড্রেসে কাজ আছে। আপনারা এটাতে গোল জামাও তৈরি করতে পারবেন। ব্যাক পার্টে যে এত চওড়া করে একটা কাজ করা আছে, অনেক বড় করে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজটা, দেখেন সম্পূর্ণ হাতাতে কাজ করা আছে, এত দারুণভাবে হাতাতে কাজ করা আছে। ড্রেসটা তৈরি করলে দেখতে অনেক সুন্দর লাগবে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা একটু উল্টা আছে, এটা একটু সোজা করে দেখাচ্ছি। এই যে এমন হবে ওড়নাটা, এই যে এমন হবে, দেখেন অনেক দারুণ আছে। যার লাগবে আপনারা নেবেন, যার যেটা পছন্দ হয় আপনারা নেবেন, বেশি পিস নাই। অনেক সুন্দর হবে ওড়নাটা, দাম মাত্র 2200 টাকা। বেক্সি ভয়েলের ড্রেস, দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নকশি কাজের মধ্যে আছে, নকশি কাজ করা। এটা এটা বিস্কিট কালারের মধ্যে আছে, কালারটা অনেক স্ট্যান্ডার্ড। যারা চয়েস হবে ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর এটা, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগে নকশি কাজ। দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো করা, দেখার মতো সুন্দর। সম্পূর্ণ ড্রেস এই একইভাবে কাজ করা আছে। এটা যে আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন, এত সুন্দর হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে, এটা আর হাতার কাজটাই যে এমন হবে, ঝুল 47 48 আছে। হাতা আপনারা ফুলাতা করতে পারবেন। বডি আছে ফ্রি সাইজ। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে অনেক সুন্দরভাবে। এটা নকশি কাজ করা, অনেক সুন্দর হবে ডিজাইনটা। আচ্ছা, এটা একটু উল্টা আছে, আমি একটু সোজা করে দেখাচ্ছি। অনেক সুন্দর হবে এই ড্রেসটা, পাইপিং করা আছে, সবগুলো ড্রেসেই পাইপিং করা আছে। দেখেন এত সুন্দর হবে ওড়নাটা, দেখতে একটু অন্যরকম দারুণ দারুণ আছে। এটা অনেক স্ট্যান্ডার্ড কালার, অনেক আপুরা আছেন এরকম কালার খুব পছন্দ করেন, ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। নকশি কাজ, বেক্সি ভয়েল, মাত্র 2300 টাকা দাম। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন এই ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই। এটার একটা ড্রেস কাঁথা স্টিচের মধ্যে আছে এটা। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে। এটা আপনারা অনেক পছন্দ করছেন আপুরা এই ড্রেসটা। ব্যাক সাইডে যে ঘন করে ছিটাই কাজ করা আছে, আর এটাই যেমন হবে, নিচের প্যানেলটাই যে এত সুন্দরভাবে করা আছে এবং সম্পূর্ণ ড্রেসে এই একইভাবে কাজ করা আছে। এটা আপনারা গোল জামা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে। এই যে এটা হাতার কাজটা হবে। এবারে দেখাবো ওড়নাটা, পাইপিং করা আছে ওড়নাতে। এই যে এত সুন্দর হবে দেখেন, ওড়নাগুলো এরকম সুন্দর হবে। এই যে এমন আছে, এইভাবে আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। যার লাগবে পছন্দ হয় নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র এটা 2000 টাকা, মাত্র 2000 টাকা বেক্সি ভয়েলের ড্রেস। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো জামদানি কাজের মধ্যে আছে এগুলা। এই যে একই ডিজাইনের মধ্যে চারটা আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে এবং সাদা কালারটা আপনারা অনেকেই খুব পছন্দ করেন, যার লাগবে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে যে ব্যাকপার্টের কাজটা, অনেক বড় করে কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে হাতার কাজটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটাই যেমন হবে এইভাবে আছে, চারিদিক ঘুরাই পার করা আছে।
সাদা ওড়না দেখেন চারিদিক ঘোরায় পার করা আছে, অনেক সুন্দরভাবে পাইপিং করা আছে। এই যে এত সুন্দর হবে ওড়নাটা, অনেক দারুণ হবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এইভাবে আছে। এই যে এত সুন্দর হবে দেখেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটার দাম বেক্সি ভয়েল মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200 টাকা। সেম এই একই ড্রেস, এইটা হচ্ছে কালোর মধ্যে আছে, এটা হচ্ছে কালোর মধ্যে আছে দেখেন। এটা এই যে এমন হবে, সেম যেভাবে দেখছেন এটা এমনই হবে। এটা এই যে কালো রঙের মধ্যে আছে। আর এটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে। আর এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, এইটা এই যে এমন হবে, সেম একই ড্রেস দেখেন, এটা যেমন হবে, শুধু কালারগুলো আলাদা আছে। এই যে এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, আর এইটা হবে নেভি ব্লু কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে সব প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা এই যে অনেক সুন্দর হবে, যার লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা এই যে এমন হবে। আর এইটা এই যে ওড়নাটা, দাম মাত্র 2200 টাকা করে। এরকম দামে বেক্সি ভালো ড্রেস, এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।